এই কথা আমার দিকে, এটা ধরেন কেন? আমার সঙ্গে কথা বলেন। এটা কি আপনার দোকানের জিনিস, আপনি জানবেন। এবার একটু খোলেন ওই প্যাকেটটা, পুরো প্যাকেটটা খোলেন। এমনি না, বাইরের প্যাকেটটা খোলেন। ছিঁড়েন। ওইটা আপনার কাজ না ভাই, এটা করেন। এই আপনারা মার্কেটের কেউ আছেন এখানে? যে সভাপতি, সেক্রেটারি, এরা কোথায়? এই কোন পর্যন্ত পড়েছেন?
ক্লাস 10 পর্যন্ত।
ভেরি গুড। তাহলে এই জায়গার এটা পড়েন একটু, এখানে কি লেখা আছে? সম্ভবত আপনার আচ্ছা, এই জায়গাটা একটু পড়েন, কি লেখা?
For use.
For?
For industrial use.
হ্যাঁ, এরপরে?
Only.
Only. For industrial use only. এর মানে কি?
এটা মানে মেশিনে কিছু ইউজ করে না।
কারখানায় ব্যবহারের জন্য, কারখানায়, টেক্সটাইল মিলে, ফ্যাক্টরিতে ব্যবহারের জন্য। এটা আপনি মানুষকে খাওয়াই দিচ্ছেন না?
স্যার, খাওয়াই দিচ্ছি না।
এটা খাওয়াই দিচ্ছেন না, যে রং কিনতে আসতেছে তার রং বিক্রি করতেছেন।
আমি তো বলছি স্যার।
আপনার এই খাবারের দোকানে কি টেক্সটাইলের ডাই বিক্রি করার কথা?
যে মানুষ হয়তো অনেক সময় কনফার্ম দেয় যে
এই কি বলেন, ওনার দোকান সিল করা দরকার কিনা? না স্যার,
কাজ আছে না।
ছোট ব্যবসায়ী কিন্তু কাজ করতেছেন বড় ধরনের অপকর্ম। তো কি বলে বিক্রি করতেন? দাঁত মাজার জন্য, তাই মাথায় দেওয়ার জন্য, কি করার জন্য? গোসলের জন্য? কি জন্য বলেন? কথাটা বলেন না প্লিজ।
এটা ছিল, পুরনো ছিল তো,
বুঝতে পারছি তো, কি জন্য বিক্রি করতেন আপনি কথা বলেন।
মানে এটা কি কাজে লাগতো?
এটা অন্য চাইতো যে লাল কালার আছে কিনা, বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
লাল কালারের খাবারের রং, তাই না?
খাবারের রং তো।
তাহলে আপনার এখানে কি অন্য কিছু আছে? কাপড়ের ইউজ, কাপড়ের অন্য কোনো আইটেম আছে? আমি বলি, তারপর আপনি বলেন। সরকার তো আমার বলার জন্য বেতন দেয়।
অবশ্যই।
হ্যাঁ, এইটাকে একটা অসাধু চক্রের সঙ্গে ওনারা যোগসাজশে। কেন? ফুড গ্রেডেড কালারের দাম বেশি, এটার দাম কম। উনি অনৈতিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে, পরিষ্কার বুঝে নেন, উনি অনৈতিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে ইন্ডাস্ট্রিয়াল ডাইকে ফুড গ্রেডেড কালার বলে বিক্রি করছে।
লেখা আছে এটার মধ্যে।
পরিষ্কার, বুঝতে পেরেছেন? এখন সবাইকে এই জিনিসটা আপনি ভেন্টিলেট করবেন, আমাদের এই তথ্য। আর এই দুইটা দোকানে আপনাদের উপস্থিতিতে
এটা তো এভেলেবেল মৌলভীবাজারে, চকবাজারে প্রতি দোকানে বিক্রি হইতাছে।
আচ্ছা, আচ্ছা।
এবং বাবুর্চিরা যে কোনো অনুষ্ঠানে এটা ছাড়া কোনো, মানে, কোনো কাজই হবে না, আচ্ছা, তারা ব্যবহার করে।
উনি বলতে পারতেছিলেন না যে আসলে রংটা কি কাজে ব্যবহার হয়। আপনি বলুন তো কিসে ব্যবহার হয়?
বাবুর্চিরা বিয়ার অনুষ্ঠানে যেমন রোস্টে খাটায়, জর্দায় খাটায়।
ওটা কি গায়ে মেখে রান্না করে নাকি?
আপনি এটা ছবি তুলবেন।
না, এটা পানিতে গোলায় তারপরে
মিটিং করবেন।
আজকে মিটিং করে সবাইকে এই ছবি দেখায় বলবেন যে এটা
জাফরানের কালার বানায় ওই বিরিয়ানিতে দেয়, পোলাওর কালার আসে, মুরগির রোস্টে কালার আসে, জর্দা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই কালার করার জন্য স্পেশালি কালার আছে, আর সে কালারটা অনেক মূল্য, অনেক অনেক দাম, আর এটা কম দাম।
অনেক মূল্য, ঠিক আছে, ওইটা তো বাবুর্চিরা নেয় না, বাবুর্চিরা আইসা সচরাচর এইটাই ইচ্ছা।
হ্যাঁ,
ফালতু কথা বললে হবে না। 7 দিন হয়ে গেছে মূল্য নির্ধারণের, 7 দিন সময় পেয়েছেন, এখন কিন্তু নতুন রেটে বিক্রি করতে হবে। কত দামে বিক্রি করেন? 960 5 লিটার। আর ওই 1 লিটার কত বিক্রি করেন? 195 বিক্রি করেন। সত্যি তো, আমি কিন্তু লোক পাঠায় জানবো। আর গায়ে কত লেখা আছে? ভিতরে দাঁড়াবেন না, চলে যান।
সরেন সরেন সরেন।
এই কথা বলেন আগে, কি এটা বলেন? রিজেক্ট মাল রেখে দিচ্ছেন, কিন্তু জিনিসটা কি? এই কথা আমার দিকে, এটা ধরেন কেন? আমার সঙ্গে কথা বলেন, এটা কি আপনার দোকানের জিনিস, আপনি জানবেন।
না, এটা
কালার কি করেন? এই কালার দিয়ে কি করতেন?
আমি আগে ইউজ করতাম, আমার লাগে না আমার।
কি জন্য ইউজ করতেন? এই আমার দিকে তাকান, কি জন্য ব্যবহার করতেন?
না, ওই যে অনেক কাস্টমার চাইতো মাঝে মাঝে, তখন দিতাম।
এই তো, কিন্তু কাস্টমারকে কি জন্য, মানে কেন, কি বলে বিক্রি করতেন? দাঁত মাজার জন্য, এই মাথায় দেওয়ার জন্য, কি করার জন্য? গোসলের জন্য, কি জন্য বলেন? কথাটা বলেন না প্লিজ।
ছিল তো
বুঝতে পারছি তো, কি জন্য বিক্রি করতেন আপনি কথা বলেন।
মানে এটা কি কাজে লাগতো?
চাইতো যে লাল কালার আছে কিনা, বিভিন্ন কালার, ইয়েলো কালার,
লাল কালারের খাবারের রং, তাই না?
খাবারের রং
তাহলে আপনার এখানে কি অন্য কিছু আছে? কাপড়ের ইউজ, কাপড়ের অন্য কোনো আইটেম আছে?
হ্যাঁ,
কি আছে কাপড়ের আইটেম? কথা বলেন। এটা তো আপনার খাদ্যদ্রব্যের দোকান, খাদ্যদ্রব্যের ইনগ্রেডিয়েন্ট আপনি এখানে বিক্রি করেন। আপনার এখানে এই জিনিস আছে, এই তো জর্দা রং হিসাবে বিক্রি করতেন বা কোনো হিসাবে?
এখন ছিল না, এখন নাই।
এখন আর নাই, কিন্তু আপনার দোকানে আছে। এবার একটু খোলেন ওই প্যাকেটটা, পুরো প্যাকেটটা খোলেন, এমনি না, বাইরের প্যাকেটটা খোলেন। ছিলেন, ওইটা আপনার কাজ না ভাই, করেন। এই আপনারা মার্কেটের কেউ আছেন এখানে? যে সভাপতি, সেক্রেটারি, এরা কোথায়?
এই, কোন পর্যন্ত পড়েছেন?
Class 10 পর্যন্ত।
ভেরি গুড। তাহলে এই জায়গার এটা পড়েন একটু, এখানে কি লেখা আছে? সম্ভবত আপনার আচ্ছা, এই জায়গাটা একটু পড়েন, কি লেখা?
For use.
For
industrial use.
হ্যাঁ, এরপরে?
Only.
Only. For industrial use only. এর মানে কি?
এটা মানে মেশিনে কিছু ইউজ করে।
কারখানায় ব্যবহারের জন্য, কারখানায়, টেক্সটাইল মিলে, ফ্যাক্টরিতে ব্যবহারের জন্য। এটা আপনি মানুষকে খাওয়াই দিচ্ছেন না? এটা খাওয়াই দিচ্ছেন না, যে রং কিনতে আসতেছে তার রং বিক্রি করতেছেন। আপনার এই খাবারের দোকানে কি টেক্সটাইলের ডাই বিক্রি করার কথা?
যে মানুষ হয়তো অনেক সময় কনফার্ম দেয় যে
এই কি বলেন, ওনার দোকান সিল করা দরকার কিনা?
না স্যার।
না স্যার,
কাজ আছে না।
ছোট ব্যবসায়ী কিন্তু কাজ করতেছেন বড় ধরনের অপকর্ম।
রেখে দিচ্ছি আমি, এটা তো ডিসপ্লেতে নাই স্যার। স্যার, এটা তো আমাদের না, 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 এটা ওই যে এক সময় ছিল, এখন রাখি না স্যার।
হ্যাঁ। হ্যাঁ, ওনাদের মার্কেটে কি হচ্ছে এগুলো তো জানা দরকার তো। এটা সিল করে করেন। তাইলে দোকান সিল হবে, বন্ধ হবে। আপনি সব দোকান কি করেন? আর দরকার নেই। আপনি কি করবেন? লেখেন না রে ভাই।
স্যার, 50,000।
ঠিক আছে না?
অবশ্যই এটা বোঝা স্যার।
না, দোকান বন্ধ করে দিব। আপনি অপরাধ তো
এটা আমাদের খুঁজে বের করতে হলো এবং বের করে কি বের হলো, যেটা ইন্ডাস্ট্রিয়াল ডাই আপনি বিক্রি করছেন। এটা সৎ উদ্দেশ্যে লুকিয়ে বিক্রি করার কথা না, আপনার অসৎ উদ্দেশ্যেই আপনি এটা লুকিয়ে রেখেছেন, এই জন্য আপনার ফাইনটা হয়েছে। ইচ্ছাকৃতভাবে আপনার যেটি ইন্ডাস্ট্রিয়াল ডাই সেইটাই আপনি খাবারের রং হিসাবে বিক্রি করছেন ইচ্ছাকৃতভাবে। না, এটা আপনার ওই যে ইন্ডাস্ট্রিয়াল ডাই জর্দা রং হিসাবে বিক্রি করছে উনি, এই দুইজন।
আমরা তো 50,000 টাকা মাসে বিক্রি করি না স্যার।
এই যে দেখেন, ফর ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি।
তাকে আমরা প্রথমে বলছি, আপনি কি বিক্রি করেন? সে যদি বলতো যে আমি বিক্রি করি, এই যে আছে, হ্যাঁ, সে বলে আমাদের কাছে কোনো রঙই বিক্রি করি না। পরে আমাদের খুঁজে বের করতে হয়েছে এক। আর ওই দোকানদার কি করছে জানেন? আমি উপরে উঠে দেখছি যে আছে, তারপরে তারে বলছি যে ভাই, আপনি যদি থাকে বের করে দেন তাহলে জরিমানা কম হবে, আর আমাদের যদি বের করতে হয় তাহলে জরিমানা কিন্তু বেশি হবে। আমি কিন্তু দেখছি যে আছে, তারপরে তারে বলছি, তারপরে বলে নাই। পরে আমি যখন বের করছি তখন তাহলে
নেতৃস্থানীয় ব্যক্তি
যে বিষয়টা নিয়ে ওনার সাথে হিচিং হচ্ছে, জরিমানা করার কথা বলা হচ্ছে 50,000 টাকা, কোন বিষয় জানেন এটি?
বিষয় জানা স্যার, দেখা গেছে যে এটি এভেলেবেল বিক্রি হয়। দেখা গেছে আপনি একটা অনুষ্ঠান করতে গেলে আপনারও দরকার হয়, আপনিও আমাদের কাছ থেকে কিনতে আসেন।
আচ্ছা আচ্ছা।
এটা তো এভেলেবেল মৌলভীবাজারে, চকবাজারে প্রতি দোকানে বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা।
এবং বাবুর্চিরা যে কোনো অনুষ্ঠানে এটা ছাড়া কোনো মানে কোনো কাজই হবে না, তারা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, উনি বলতে পারতেছিলেন না যে আসলে রংটা কি কাজে ব্যবহার হয়। আপনি বলুন তো কিসে ব্যবহার হয় এটা?
বাবুর্চিরা বিয়ার অনুষ্ঠানে যেমন রোস্টে খাটায়, জর্দায় খাটায়।
ওটা কি গায়ে মেখে রান্না করে নাকি?
না, এটা পানিতে গোলায় তারপরে জাফরানের কালার বানায় ওই বিরিয়ানিতে দেয়, যেমন পোলাওর কালার আসে, মুরগির রোস্টে কালার আসে, জর্দার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালার করার জন্য স্পেশালি কালার আছে, আর সে কালারটা অনেক মূল্য, অনেক অনেক দাম, আর এটা কম দাম।
হ্যাঁ, অনেক মূল্য ঠিক আছে, ওইটা তো বাবুর্চিরা নেয় না, বাবুর্চিরা আইসা সচরাচর এইটাই চায়, এইটাই চায়।
হ্যাঁ, এটা নিয়ে এই জন্য যে এটা কম দাম, এটা হলো জাস্ট মানে ওই কাপড়ে ব্যবহার করে তার জন্য। এখন এই কালারটা যেহেতু হলো কাপড়ের কালার, এটা যদি মানুষ খায়
এটা স্যার কাপড়ের কালার না, এটা জাস্ট খাওয়ার রং হিসাবে বিক্রি হয়, আমরা জানি যতটুকু বিক্রি হয়।
খাওয়ার রং হিসেবে বিক্রি হয়। আচ্ছা
কাপড়ের রং তো আলাদা, ওইটা গুড়া ফাঁকি, ওটার রং আলাদা থাকে, আর এটা খাবারের
আচ্ছা আচ্ছা, ওর গায়ে লেখা আছে শুধুমাত্র মানে যারা হলো এই কাপড় চোপড়ে রং কালার করে শুধুমাত্র তাদের জন্য।
হইতে পারে, আমার জানা নেই, তবে আমি যতটুকু জানি যে এটা বাবুর্চিরা প্রতিটা অনুষ্ঠানে এটা লাগবেই স্যার, আর এটা প্রতিটা দোকানে এটা বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি হলো এই রঙের পক্ষে।
হ্যাঁ, পক্ষে বলতে পক্ষে না স্যার, পক্ষে বলতে
আচ্ছা
মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতি করে, এটা তো পক্ষে না।
পক্ষে না, কিন্তু এটা
আচ্ছা, মানুষের যে দিন দিন বেশি কিডনি রোগী হচ্ছে, বেশি ক্যান্সার বাড়তেছে, এটা কিসের জন্য হচ্ছে জানেন?
এই যে আবজাব জিনিস খায়, এই রং টং, হ্যাঁ
এই যে মনে করেন যে আপনার বিরিয়ানি খাইলে কোনো সমস্যা নাই, কিন্তু এই টাইপের বিরিয়ানি, এইটা দিয়ে যদি বিরিয়ানি খাই তাহলে আপনার ক্যান্সারের রোগী হবে।
হ্যাঁ, তাহলে তো অবশ্যই সমস্যা হবে, ক্যান্সার হবে,
এখন ওই কালার খেয়ে আপনারও যদি ফ্যামিলিতে একজন ক্যান্সারের রোগী হয় তাহলে কেমন হবে?
অবশ্যই খারাপ হবে।
তাহলে কি বলবেন ও রঙের বিরুদ্ধে নাকি পক্ষে থাকবেন?
হ্যাঁ, রঙের বিরুদ্ধে এটা আমরা চাই এটা উঠে যাক, এটা যাতে কাস্টমারও না চায়, আমরা দোকানদারও যাতে না বিক্রি করে, এটা উঠাই দেওয়াই ভালো।
তা ওটাই কিভাবে দেওয়া দরকার, কিভাবে মনে করেন?
উঠে যেখানে, এখানে তো ওরা এক ডিব্বা করে আনে, দেখা গেছে হাজার হাজার ডিব্বা নিয়ে বসে রয়েছে মৌলভীবাজার চকবাজার,
সেখানে অভিযান হচ্ছে।
ওখান থেকে উঠাই দিলেই এখানে আসবে না,
এনারা যদি না কিনেন তাহলে ওনারাও রাখবেন না।
রাখবে না। ঠিক আছে,
সব মাল
উঠাই দেন, আমরা এটা উঠানোর পক্ষে।
আপনারা যাদের কাছে বলছেন তারা হলো এই যে পাশে একটা হোটেল, এনারা কোত্থেকে কিনবে? এখান থেকে কিনবে। ঠিক আছে, কি বুঝছেন আসলে এই রঙের বিষয়ে কি বুঝছেন?
আর ওনারা কাস্টমার।
আসলে এটা তো ক্ষতিকর, এটা যেহেতু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা বর্জন করাটাই উচিত।
বর্জন করা উচিত।
হ্যাঁ।
এখন মনে করেন যে কোন ধরনের মানে অপরাধ বা কোন ধরনের শাস্তি দিলে আসলে এটা প্রতিকার হবে মনে করেন?
আপনারা এটা ভালো জানেন, আমরা এখানে কি বলবো, আপনারাই ভালো জানেন, যেটা ভালো হয় সেভাবে আপনারা করবেন।
এনাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে।
এটা
আচ্ছা, 50,000 টাকা জরিমানা করা হয়েছে, এটা কম হয়েছে না বেশি হয়েছে?
স্যার, আমার মনে হয় যে
খুবই সাধারণ একটা ব্যবসায়ী এত টাকা জরিমানা প্রথম অবস্থায় করা উচিত।
আচ্ছা, এটা যদি না করে উনি ফের আবার করবেন, পাশের দোকানদার আবার করবেন, কিন্তু সতর্ক হবে না, লুকায় বিক্রি করবেন।
প্রথম অবস্থায়
ঠিক আছে।
এখানে হলো কারাদণ্ডও আছে এই আইনে, আবার মানে 2 লক্ষ টাকা জরিমানা আছে, সেখানে 50,000 টাকা করা হয়েছে।
যেটা সর্বনিম্ন আছে প্রাথমিক অবস্থায় সেটাই করা উচিত আমি মনে করি।
তাতে সংশোধন হবে?
হ্যাঁ, আমি আশা করি হবে।
আমার হিসাবে প্রথম অবস্থায় সতর্ক করে এবং পরবর্তীতে আসলে যা ইচ্ছা তাই করতে পারবে।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, মনে করেন ওনার দোকান থেকে 10 জন ক্যান্সারের রোগী উনি তৈরি করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন 10 জন ক্যান্সারের রোগীর ঔষধ কি 50,000 টাকা?
না, না, সেটা তো না।
তাহলে
সেটা তো
মৃত্যুদণ্ড হওয়া উচিত নিশ্চয়।
সেটাই।
10 জনকে যদি উনি ক্যান্সারের রোগী বানান তাহলে?
তাহলে দায়ভার তারে নিতে হবে।
উনি একজনেরও নিছেন?
না, না, সেটা
তাহলে কোন ধরনের অপরাধ করছে উনি বুঝতে পারছেন?
জি, অনেক খারাপ কাজ করছে।
Thank you.
আমি বলি, তারপর আপনি বলেন। সরকার তো আমার বলার জন্য বেতন দেয়।
অবশ্যই।
হ্যাঁ, এইটাকে একটা অসাধু চক্রের সঙ্গে ওনারা যোগসাজশে। কেন? ফুড গ্রেডের কালারের দাম বেশি, এটার দাম কম। উনি অনৈতিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে, পরিষ্কার বুঝে নেন, উনি অনৈতিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে ইন্ডাস্ট্রিয়াল ডাইকে ফুড গ্রেডেড কালার বলে বিক্রি করছে।
লেখা আছে এটার মধ্যে।
পরিষ্কার, বুঝতে পেরেছেন? এখন সবাইকে এই জিনিসটা আপনি ভেন্টিলেট করবেন, আমাদের এই তথ্য। আর এই দুইটা দোকানে আপনাদের উপস্থিতিতে যেখানে জরিমানা বেশি করা যেত, এই শর্তে যে এই বাজারের থেকে এই রংটা বেরিয়ে যাবে, এই শর্তে আমরা 30 30 60,000 টাকা দুই প্রতিষ্ঠানকে ফাইন করছি। এই জরিমানা পরিশোধ করেন।
লিখে ফেলেন, প্রবীণ লিখে ফেলেন।
আমরাও আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটা চাই যে এই মার্কেট থেকে এই রং আর বিক্রি হবে না।
আমি একদম আজকে
আজকেই।
কত টাকা জরিমানা করবো, আমরা জীবনে আসবো না। সাথে খাই না।
আপনি যখন নিবেন, তখন লেখাটা দেখবেন, কইছে না দিয়ে দিতে, লেখাটা দেখবেন না, এখানে লেখাটা যে আবার কি।